প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক জীবন বিজ্ঞান বিষয়ের চিত্র নিয়ে। দেখো, তোমাদের পরীক্ষায় অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা বলো বা টেস্ট পরীক্ষা, যেখানে কিন্তু দুটা চিত্র তোমাদের আঁকতে দেয়। প্রতিটা চিত্রতে নাম্বার থাকে কত? 5 করে। অর্থাৎ 3 নাম্বার চিত্রতে, তার সঙ্গে যেগুলো চিহ্নিত করতে হবে সেখান থেকে 2 নাম্বার, টোটাল 5 নাম্বার। একটা চিত্র তোমাদেরকে আঁকতেই হবে পরীক্ষায়। তো এই একটা চিত্র তোমরা যদি পরীক্ষায় কমন পেতে চাও তাহলে অবশ্যই বলবো ভিডিওটি আজকে তোমাদের জন্য। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে যে চিত্রটা রাখা হয়েছে তোমরা চিত্রটা ভালো করে প্র্যাকটিস করে নাও। আশা করি তোমরা এখান থেকে 5-এর মধ্যে 5 অবশ্যই প্রত্যেককে পাবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেল তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে তুমি ভিডিওগুলো পাবে।
দেখো, এখানে লেখা হয়েছে মাধ্যমিক জীবন বিজ্ঞান চিত্র অঙ্কন সাজেশন 2025, অর্থাৎ 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই চিত্রগুলো প্র্যাকটিস করে যেতে হবে।
তাহলে শুরু করা যাক।
তো এখানে যে চিত্রগুলো রেখেছি তোমরা ভালো করে দেখে নাও। এর চিত্র তোমাদেরকে দেখিয়ে দিব যেন তোমাদের চিত্র আঁকতে সুবিধা হয়। ওকে, তো দেখো 4-এর 1 দাগে তোমাদের প্রশ্নটা থাকবে, প্রশ্ন মান থাকবে কত 5, চিত্রটা থাকবে 3, আর নামগুলোতে থাকবে গিয়ে 2, ওরা 3 যোগ 2 মিলে কত হচ্ছে 5। তো টোটাল 5 মার্কের 5 মার্ক চিত্রতে থাকবে। তার জন্য তোমাদের যেগুলো চিত্র খুবই ভালো করে প্র্যাকটিস করতে হবে সেটা আমি দেখিয়ে দিব। তোমরা দেখো কি প্রথমে যে চিত্র রাখা হয়েছে কি যে লম্বচ্ছেদে মানুষের মানবচক্ষুর চিত্র অঙ্কন করে প্রদত্ত অংশগুলি চিহ্নিত করো। এখানে দেখো মানব চক্ষুর চিত্র অঙ্কন করতে বলা হয়েছে। কি কি চিহ্নিত করতে হবে এখানে আমি বেশ কয়েকটা দিয়েছি, lens, sclera, cornea, retina, choroid, অন্ধবিন্দু, তারপরে হচ্ছে গিয়ে আইরিস, তারারন্ধ্র, অপটিক স্নায়ু, আর একটা হচ্ছে ভিট্রিয়াস হিউমর। তো এই যে নামগুলো দেওয়া হয়েছে এখানে, তো পরীক্ষায় তোমাদের মাত্র 4টা নাম মানে চিহ্নিত করতে হবে তোমাদেরকে। তো আমি এখানে বেশ কয়েকটাই রেখেছি, তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে। আশা করি এখান থেকে তোমরা 4টা অবশ্যই কমন পেয়ে যাবে। ওকে, তো 4টা ঠিকঠাক মতো নামগুলো দিতে পারো তাহলে 4 কত পাবে, 2 পাবে, আর চিত্র 3, তো 2 আর 3 যোগ করলে কত হয় 5। তো টোটাল 5 মার্কের চিত্র। তো চিত্র তোমরা দেখে নাও, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে গিয়ে লম্বচ্ছেদে মানব চক্ষুর চিত্র অঙ্কন। তো এখানে দেখো নামগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে। দেখো লেন্স, তারপর হচ্ছে সিলিয়ারি বডি, অগ্র প্রকোষ্ঠ, পশ্চাৎ প্রকোষ্ঠ, iris, cornea, conjunctiva, sclera, choroid, vitreous humour, তারপর হচ্ছে গিয়ে সাসপেন্সরি লিগামেন্ট, তারপর হচ্ছে গিয়ে পীতবিন্দু। তো এই যে চিত্র আছে তোমরা ভালো করে প্র্যাকটিস করে নেবে, আশা করি তোমরা কিন্তু কমন পেয়ে যাবে এখান থেকে। খুব সুন্দর চিত্র আঁকা হয়েছে এখানে, তোমরা ভালো করে দেখে নাও। আর এই নামগুলো তোমরা যদি প্র্যাকটিস করতে পারো তাহলে আশা করি প্রত্যেকে 5-এ 5 পেয়ে যাবে। এরপরে দেখো অথবা দিয়েছি protibadto chap chitro অঙ্কন করে প্রদত্ত অংশগুলি চিহ্নিত করো, গ্রাহক, কারক, সেন্সরি নিউরন, মোটর নিউরন। তো এগুলোর নাম তোমাদেরকে চিহ্নিত করতে হবে। তাছাড়া আরও তোমাদের যেগুলো নাম দেখিয়ে দিব চিহ্নিত করতে, সেগুলো তোমরা প্র্যাকটিস করে নিতে পারলেই তোমরা একটা 100% কমন পেয়ে যাবে। দেখো চিত্র দেখিয়েছি, তোমরা দেখে নাও।
তো চাপের চিত্র তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে নামগুলো দেওয়া হয়েছে, উল্লেখ করা হয়েছে সুষুম্নাকাণ্ড, শ্বেতবস্তু, তারপরে
সংবেদী নিউরন, গ্রাহক, এটা হচ্ছে গ্রাহক, তারপরে সুষুম্না কাণ্ডের ধূসর বস্তু, চেষ্টীয় নিউরন, তারপরে হচ্ছে কারক। তো তোমরা চিত্রটা খুব সুন্দর করে পরীক্ষায় আঁকবে, কেননা চিত্রতে 3 থাকে আর নামগুলো যেগুলো দিতে হয় সেগুলোতে 2 থাকে। তো টোটাল 5-এ 5 পেতে হলে একটু ভালো করেই তোমাদেরকে পরীক্ষায় চিত্রগুলো আঁকতে হবে। ওকে, দেখে নাও চিত্রটা। আরেকটা চিত্র রাখা হয়েছে, দেখে নাও কি প্রাণীকোষ বিভাজনে প্রোফেজ ও মেটাফেজ দশার চিত্র। তো মোস্ট ইম্পর্ট্যান্ট এটাও। তো তিনটা তোমাদেরকে চিত্র অঙ্কন প্র্যাকটিস করে যেতে হবে। ওকে, তো প্রফেজ আর একটা হচ্ছে মেটাফেজ দশার চিত্র। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আঁকবে আর কোন কোন চিত্রগুলো আঁকবে, দেখে নাও তোমরা।
প্রোফেজ দশার চিত্র দেখে নাও।
উদ্ভিদ কোষ, প্রাণী কোষ দেখানো হয়েছে এখানে। এটা প্রোফেজ দশার চিত্র, উদ্ভিদ কোষ আর প্রাণী কোষে দুটোই দেখানো হয়েছে এখানে, তোমরা দেখে নাও। নামগুলো তোমরা খুব সুন্দর করে লিখবে আর চিত্র খুব সুন্দর করে রুল দিয়ে তোমরা আঁকবে। ওকে, এরপরে মেটাফেজ দশা যেটা চিত্রটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেটাফেজ দশার চিত্র, প্রাণী কোষ দুটোই আঁকা হয়েছে।
উদ্ভিদ কোষ।
দেখো চিহ্নগুলো এখানে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ নামগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে, দেখে নাও। স্পিন্ডল, ক্রোমোসোমাল তন্তু, তারপর হচ্ছে বিষুবীয় অঞ্চল, ক্রোমোসোম, তারপর মেরু উদ্ভিদ কোষটা, প্রাণী কোষের স্পিন্ডল তন্তু, ক্রোমোজোমীয় তন্তু, তারপর সেন্ট্রোমিয়ার, তারপরে অ্যাস্ট্রাল রে, এগুলো তোমাদেরকে চিহ্নিত করতে হবে। ওকে, তা যাই হোক, এই ছিল আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ কয়েকটা চিত্র। তোমাদেরকে বলবো ভালো করে প্র্যাকটিস করে নেবে, আশা করি তোমরা এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো, আর চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরেরটি ভিডিওতে।